২৯ দিন পর অবশেষে ঘরে ফিরলেন কোচবিহারের শীতলকুচির কৃষক উকিল বর্মন। গত ১৬ এপ্রিল চাষের কাজ করার সময় ৬ জন বাংলাদেশি দুষ্কৃতী তাকে তুলে নিয়ে যায়। এই নিয়ে উৎকণ্ঠায় ছিলেন তার পরিবারের সদস্যরা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দরবারও করেছেন পরিবার ও সাধারণ মানুষ। অবশেষে বিএসএফ এর চেষ্টায় মুক্তি পেলেন উকিল বর্মন। গতরাতে তিনি বাড়ি ফিরে আসেন। বিজিবির হাত ঘুরে লালমনিরহাট পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। শেষে তাকে জেল হেফাজতে পাঠানো হলে সেখান থেকে তিনি মুক্তি পান। ফেরার পরও আতঙ্ক তার চোখে মুখে। তিনি জানালেন গত কয়েকদিনে তার অভিজ্ঞতার কথা।
ওরা আমাকে ছজন আসিয়া ধরিয়া তারপরে আমাকে নিয়ে গেল।
আপনি কি করছিলেন ওই সময়?
ওই সময় ধান খাতে কাজ করতেছিলাম।
যে ছয়জন নিয়ে গেল তারা কি বাংলাদেশি লোক?
বাংলাদেশি লোক।
নিয়ে কোথায় গেল?
কোথায় নিয়ে গেল, ভুট্টা বাড়ির তলে তলে কোথায় নিয়ে কত দূর যে নিয়ে গেল, আমার তো একবারে জীব কলজা করে একদম।
আপনি চিৎকার করে ওঠেননি?
চিৎকার যখন ধরছে, চিৎকার করে নিয়েছে। আর আমি একেবারে মাটি দিয়ে শুচ্ছি, মাটি দিয়ে শুতি একেবারে তাও ধ্যাধরে টানিয়ে নিয়ে যায়। তাও ওই হাত দুইজনে দুইটা হাত ধরছে, ঠ্যাং পা দুটো ধরছে, আর শূন্যের উপরে নিয়ে গেল। আর যারা নিয়ে গেছে তারা বললো, বলে আমার লোকটাকে ফিরিয়ে দেবে, তোমাকেও ফিরিয়ে দেবো কাকা।
উকিল বর্মনের পুত্র পরিতোষ বর্মন জানালেন বাবা বাড়ি ফিরে আসায় তারা অত্যন্ত খুশি।
ভীষণ খুশি আমরা, কিন্তু একটাই আমাদের দুঃখের কারণ আছে যে আমাদের যে বাংলাদেশের জমি আছে, এই জমিটা আমরা আর চাষাবাদ করতে চাই না। আমরা চাই যে ভারত সরকার এই জমিটা নিয়ে নিক, তাহলে আমাদের খুবই উপকৃত হব। এই জমিতে গিয়ে যদি আমাদের মান হারাতে হয়, জীবন হারাতে হয়, তাহলে এই জমি আমরা চাই না। এই জমিতে আমরা আর চাষাবাদ করতে চাই না।
মানে এই যে জমি নিয়ে নিক বলছো, তার বিনিময়ে মানে কিছু চাইছো নাকি শুধু জমি নিয়ে নিক বল?
হ্যাঁ, না, কেন, আমাদের জমির ন্যায্য মূল্য চাইবো আমি, আর কি চাইবো।